হ্যালো বন্ধুরা, আমি তোমাদের জন্য কতগুলো ধাঁধা নিয়ে এসেছি, তোমরা একটু বুদ্ধি খাটিয়ে উত্তর দিও। নাম্বার 1, দেখো বন্ধুরা, এখানে তোমরা কতগুলো ইমোজি দেখতে পাচ্ছ, আর এই ইমোজিগুলির মধ্যে একটি ইমোজি অন্যরকম আছে। এখন তোমাদের বলতে হবে কোন ইমোজিটি অন্যরকম। আর তোমাদের ভাবার জন্য টাইম দেওয়া হলো 5 সেকেন্ড। বন্ধুরা, যারা যারা সঠিক উত্তরটি পেরেছো তারা কমেন্টের মধ্যে উত্তরটি জানিয়ে দাও। দেখো, এই ইমোজিটি অন্যরকম। নাম্বার 2, বলে তো বন্ধুরা, ছোটা ভীম কোন রাস্তা দিয়ে গেলে লাড্ডুটি নিতে পারবে? আর তোমাদের ভাবার জন্য টাইম দেওয়া হলো 5 সেকেন্ড। দেখো, বি নাম্বার রাস্তা দিয়ে গেলে ছোটা ভীম লাড্ডুটি নিতে পারবে। নাম্বার 3, স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, করলা এবং লাউ। এখন ওই দুটি ছবির থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম বলতে হবে। আর তোমাদের ভাবার জন্য টাইম দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, পেরেছো? যারা যারা পেরেছো তারা ভিডিওটিতে লাইক করে উত্তরটি কমেন্টে জানিয়ে দাও। দেখো, ফলটি হবে কলা। নাম্বার 4, বন্ধুরা, এই লাড্ডুগুলিকে বি নাম্বার হাঁড়ির মধ্যে রেখে দিলাম, কিন্তু এটা কি হচ্ছে, হাঁড়িগুলো তো ঘুরতে শুরু করেছে। তোমরা কিভাবে খুঁজবে লাড্ডুটিকে? তাহলে ভালোভাবে লক্ষ্য করতে থাকো। 1 সেকেন্ডের জন্য যদি তুমি অন্যদিকে তাকাও তাহলে আর খুঁজে পাবে না এবং তোমরা এই চ্যালেঞ্জটি হেরে যাবে। বন্ধুরা, যারা যারা সঠিক উত্তরটি পেরেছো তারা ভিডিওতে লাইক করে উত্তরটি কমেন্টে জানিয়ে দাও। আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি, কিন্তু তার আগে বন্ধুরা, যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। দেখো, লাড্ডুগুলো এই নাম্বার হাঁড়ির মধ্যে ছিল। নাম্বার 5, বন্ধুরা, ওপরে একটি ফুলদানির ছবি দেখতে পাচ্ছ এবং নিচে কতগুলো ফুলদানির ছবির ছায়া দেখতে পাচ্ছ। এখন তোমাদের বলতে হবে ওপরের ফুলদানিটির অরিজিনাল ছায়া কোনটি। আর তোমাদের ভাবার জন্য টাইম দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, বুঝতে পেরেছো? যারা যারা বুঝতে পেরেছো তারা উত্তরটি কমেন্টে জানিয়ে দাও। বন্ধুরা, ওপরের ফুলদানিটি সঠিক ছায়া এইটা। নাম্বার 6, বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, বছর, রসুন এবং বটি। এখন এই তিনটি ছবির থেকে একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম বলতে হবে। আর তোমাদের ভাবার জন্য টাইম দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, পারলে? এই প্রশ্নের উত্তরটি তোমাদের জন্য রাখলাম, তোমরা সবাই উত্তরটি কমেন্টে জানাও।